কি যখন পাকিস্তান ভারতকে হুঙ্কার দিল, পাকিস্তান যখন আমাদের ভারতে ঢুকে ধর ধর করে গুলি করে আমাদের আমাদের ভারতীয়কে গুলি করে হত্যা করলো, ওই সময়তে ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে স্ট্যান্ড নিল, তো ছাপ্পান্ন ইঞ্চির সেনা ঘরে বসেই থাকলো। ওর বাপের পর্যন্ত ক্ষমতা হয়নি কে সে আরবে যাবে, তুর্কিস্তানে যাবে, আফগানিস্তানে যাবে, ইংল্যান্ডে যাবে, লন্ডনে যাবে, গিয়ে সে বলবে কি পাকিস্তানের বিরোধিতা তোমরা করো, এই বলার সাহস হয়নি। এই পার্টিতে আসা হচ্ছে আমার দায়িত্ব, আমার কর্তব্য। এই পার্টিতে যদি আমি না আসি তাহলে আমি নিজেকে মনে করি কি কেয়ামতের দিনে আমি একদিন গুনাহগার হিসাবে উঠব। আমি নিজেকে মনে করছি, আপনাকে কোরআন হাদিস বলছি না, আমার ইজমা কিয়াস, মানে আমার যে বুদ্ধি দিয়ে একটা চিন্তাধারা দিয়ে যেটা আমি দেখছি সমাজে, সেইটা দিয়ে আমি মনে করছি কি এখন পরিস্থিতি মুসলমানের ওপর ভারতবর্ষে যেভাবে অত্যাচার জুলুম চলছে, এই জুলুমের প্রতিবাদ করতে গেলে লোহা কাটতে গেলে লোহা হতে হবে আপনাকে, লোহা কাটতে গেলে লোহা হতে হবে। অতএব এর আগে আমরা অনেক আন্দোলন করেছি, এর আগে প্রতিবাদ করেছি, সংগঠন করেছি, বিভিন্ন রকম আমরা দল করেছি, কিন্তু রাজনৈতিক দলের মধ্যে যুক্ত ছিলাম না। রাজনৈতিক দল আমাদের ছিল না। আমাদের ইমাম সংগঠন ছিল, আমাদের মুয়াজ্জিম সংগঠন ছিল, আমাদের আপনার অ্যাসোসিয়েশন সংগঠন, অনেক রকম সংগঠন ছিল। এই সংগঠনের মূল্য রাজনৈতিক দলের কাছে কিছুই নেই, গভর্নমেন্টের কাছে কিছুই নেই, ব্লকের কাছে কিছু নেই, বিডিও মহাশয়ের কাছে কিছু নেই, থানার ওসি সাহেবের কাছে কিছুই মূল্য নেই এইসব সংগঠনের। শুধুমাত্র তিনারা মূল্য দিচ্ছে তো মাত্র রাজনৈতিক দলকে। তাই আমি সংগঠন ছেড়ে দিয়ে রাজনীতিতে এসেছি কি মুসলমানের ওপরে, খাস করে দলিত সমাজের ওপর যে অত্যাচার শুরু করেছে আর টার্গেট মুসলমানকে রেখেছে, এর প্রতিবাদ করার জন্যই আমি রাজনীতিতে এসেছি। তো রাজনীতিতে তো অনেক দল ছিল, অনেক দলেও তো আমাদেরকে অফার করেছে। ওই দলে যদি যাই, অন রেকর্ড বলে যাচ্ছি, আমাকে বলেছে আপনার দুতলা বাড়ি করে দেবো, আপনার দুতলা বাড়ি করে দেবো, আপনার আর্থিক সমস্যা থাকলে আপনাকে চার চাকাতে যাওয়া আসার পেট্রোল খরচা দেবো। এর পরেও আমি সেই দলে যাইনি। তার আগে আপনাকে কি বললাম, কেন যাইনি? কি আমি নিজেকে গুনহেগার মনে করছি এদের প্রতিবাদ না করার জন্য। তাই আমি নিজেকে গুনহেগার সাবিত কিয়ামতের দিনে যেন না হতে হয়, তাই আমি এই রাজনৈতিক দলের এমন এক নেতার সাথ দিয়েছি, যেই নেতাটা শুধুমাত্র ভারতে নয়, ভারতের বাইরেও তাকে ইমানদার বলে। আমি সেই নেতার সাথ দিয়েছি। আর ওই নেতা এমন ক্ষমতাধর নেতা কি যখন পাকিস্তান ভারতকে হুঙ্কার দিল, ললকার দিল, পাকিস্তান যখন আমাদের ভারতে ঢুকে ধর ধর করে গুলি করে আমাদের আমাদের ভারতীয়কে গুলি করে হত্যা করলো, ওই সময়তে ভারত যখন পাকিস্তানের বিরুদ্ধে স্ট্যান্ড নিল, তো ছাপ্পান্ন ইঞ্চির সেনা ঘরে বসেই থাকলো, পিকনিক করতে তো ব্যস্ত ছিল। ওর বাপের পর্যন্ত ক্ষমতা হয়নি কে সে আরবে যাবে, তুর্কিস্তানে যাবে, আফগানিস্তানে যাবে, ইংল্যান্ডে যাবে, লন্ডনে যাবে, গিয়ে সে বলবে কি পাকিস্তানের বিরোধিতা তোমরা করো, এই বলার সাহস হয়নি। তিনি জিনাকে পাঠিয়েছিলেন, তিনার নাম ওয়াইসি সাহেব। ওয়াইসি সাহেবকেই তিনি চুজ করেছিলেন এই পাকিস্তানের বিরুদ্ধে যদি কথা বলতে হয় আরবে গিয়ে, সৌদিতে গিয়ে, আপনার ইরানে গিয়ে, এই সব ক্ষমতাধর দেশে গিয়ে যদি পাকিস্তানের বিরুদ্ধে কথা বলতে হয়, তাহলে মোদির কথা চলবে না, অমিত শাহর বাপের কথা চলবে না, মিস্টার যোগীর কথা চলবে না। ওই জায়গাতে যে ব্যক্তির কথা চলবে সেই ক্ষমতাধর ব্যক্তির নামই হচ্ছে ওয়াইসি সাহেব। আর আমি তাসির সেই ব্যক্তির পার্টি করি যিনি হচ্ছেন ক্ষমতাধর পার্টি।